আবার আবার পাপ্পা দাও, পাপ্পা দাও, আবার আবার আবার, এখানে এখানে। এবার দাও, তুমি দাও, তুমি দাও, ভাইয়ের পাপ্পা দাও। আচ্ছা দাও দাও দাও। আবার আইমান, আবার আবার তুমি দাও, আয়ন দাও। কাল্লা আমাদের দুই ভাইয়ের ভিতরে এভাবে বলো, এভাবে মিল মিল যেন মৃত্যুর, বলো মৃত্যুর আগ আগ মুহূর্ত যেন যেন থাকে থাকে, বলো থাকে, যেন থাকে। বলো আপনারা। হ্যাঁ, বই পড়বা? এখান থেকে পড়ো। বলো সরেও সরেয়া, এই যে, এই যে সরেয়া, এই যে সরেয়া, রসই, এই যে রসই, এই যে, এই যে রসই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, এই যে দীর্ঘ। তারপরে রি, এই যে রি, রি, এ, ওই, এই যে ওই, এই যে হাত দাও, হাত দাও, ওই, এই যে মা, এভাবে দিতে হয়, এই যে ওই, ও, ওয়া। কি নিয়ে আসছো? আবার বই নিয়ে আসছো? আল্লাহ, বইয়ে দেখো, বইয়ে ছিঁড়া কি করছে। এই যে 1 2 1 2। এনে 1 2 পড়ো, বলো 1, এই যে 1, হাত দাও, হাত দাও, পড়ো, বলো 1 2, এই যে 3 4, এই যে 4 হাত দাও, 4 হাত দাও, 4, এই যে 5 5 6, বলো 6। মজা দিব না, না পড়লে পড়াশোনা করবে তো মজা পাবে। বলো 6, বলো 6। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো 6 7, বলো 7 8।
9, 10। আচ্ছা, এখন এত একসাথে এত কিছু শেখা যাবে না মা, তোমার বয়স একদম অল্প, তুমি একদম ছোট্ট বাবা বাবা। আচ্ছা আচ্ছা, এবিসিডি পড়ো, এবিসিডি পড়ো। হ্যাঁ, বলো এ, এ জি এ। আচ্ছা বলো এ।